প্রথমে আপনার নামটা জানুন।
हाँ, आनंद द्विवेदी मेरा नाम है।
আচ্ছা, আপনি অন্নপূর্ণা ঘাটের কি হন?
অন্নপূর্ণা মন্দিরের পূজারী এবং বর্তমানে কমিটির সেক্রেটারি ইনচার্জ আছি।
পূজারী।
গতকাল রাত্রে, অর্থাৎ আজকেই যে রাত্রে প্রায় 2টা 15-র সময়, 2:15টার সময়, এই সময়েই আমরা যে ভিডিও ফুটেজে দেখেছি সিসিটিভিতে, রাত্রে চোর ঢুকলো। হ্যাঁ, নদীর পাড়ের কোনো সাইড থেকে চোর ঢুকেছিল। আর অনেক সময় চোর এটার ভিতরে, মন্দিরের ভিতরে থাকে। চোর মায়ের মন্দিরের গর্ভগৃহে ঢুকে যায়। আর গর্ভগৃহে ঢুকে আমাদের মন্দিরের যে ভিতরের পিতলের মূর্তিগুলা, যে দুর্গার, সরস্বতীর, কালীর মূর্তিগুলাকে একাট্টা করে। এরপরে শিবের সাপ ছিল, শেষনাগের সাপ ছিল, সেটাকেও ভেঙে চেপটা করে দেয়। এরপর মায়ের গায়ে হাত দেয়, মায়ের সোনা গয়না লামায়, লামিয়ে সব একত্র করতে থাকে। আর এই সব একত্র করে শিব মন্দিরে যায়, ওখানেও গিয়ে কিছু না পেয়ে, শিবরাত্রি হয়েছে তো 2 দিন আগে, তো শিবরাত্রির দিন আমরা মন্দিরটা খালি রেখেছি, তো কিছু না পেয়ে তড়িঘড়ি সে অন্য জায়গাতে এসে এই যে দানপাত্রগুলাকে সব এক জায়গাতে আনে, সব এক কোনাতে আনে। আর কিভাবে সে পালাতে পারে সেটার জন্য সে দেখে কি মন্দিরের যে গেট আছে সেটাকে ভাঙে। এই আপনারা দেখছেন যে ড্রিল, এই গেট আছে, গ্রিল, এই গ্রিলটাকে ভাঙার চেষ্টা করে। আর এক হিসাবে ভাঙিয়েও নেয়, ভেঙে সেটাকে একটা রাস্তা বানাবার চেষ্টা করে যে ভাগলে আমি এই রাস্তাতে ভাগবো। তারপর এই সব প্ল্যান করতেই ছিল। তে সে কি করলো, আমার মা যেখানে ঘুমাচ্ছিলেন মন্দিরে এক সাইডে, ওইখানে গিয়ে দরজাটা ভাঙার চেষ্টা করছে। তখন মা উঠে চিৎকার করলো যে কে কে, ওই তখনই সে চোরটা অ্যালার্ট হয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। আর পালাবার সময়ে আমরা সব চায় চিৎকার হইল, সবে জানাজানি হলো, পাড়া পড়োশির লোক আসলো, আমরা খোঁজাখুঁজি করলাম, পাইলাম না। তৎক্ষণাৎ পুলিশের আমরা জানালাম, সামনের যে তারাপুর থানাতে আমরা জানাইলাম, আউটপোস্টে জানাইলাম আমরা। তো আউটপোস্টের পুলিশরা আসলেন, আমরা সিসিটিভিতে ওনাদেরকে দেখালাম অনেক কিছু। আর ওনারা দেখলেন, বললেন যে সকালে ওসি এসে সব এনকোয়ারি করবেন, সব দেখবেন, তত পর্যন্ত আমরা যাচ্ছি। সেটা বলেই ওরা বাইর হইল। কিছু দেরি পরেই আমাকে থানার সামনের থেকে আমার পাড়ার লোক ফোন করছেন যে চুল তো ধরা পড়েছে।
আমরা থানাত গিয়ে দেখলাম আর ইয়ে করলাম যে শনাক্ত করলাম সেই চোরটাই ছিল। নীল শার্ট পিনে আর একটা জিন্সের কাপড় পিনেছিল, নিচে প্যান্ট আর নীল চাকচাক নীল শার্ট পিনেছিল। চোর নাকি বলেছে সে কাটলিছড়ার বাসিন্দা, এরকম করে বলেছে। এখন সত্যি কি মিথ্যা কি এটা তো পুলিশই বলতে পারবে, আমরা বলতে পারবো না।
যারা ঢুকেছিল মানে কতজন ছিল? একজন?
চোর তো একজনই ছিল।
আচ্ছা।
চোর একজনই ছিল, তার হাতে মোবাইল ছিল, বারবার তার মোবাইলে মেসেজ আসতেছিল আর সে মেসেজ দেখে দেখে কিছু করছিল, একটু পরে পরে মেসেজ দেখছিল।
ওইটা সিসিটিভির মধ্যে উঠছে।
এটা সিসি ক্যামেরা আমরা দেখেছি যে বারে বারে মেসেজ আসছিল আর মেসেজে কি দেখছিল আর কি কন্ট্যাক্ট করছিল, এরপরেই এক কাণ্ডগুলা করছিল, কি একটু প্ল্যান করছিল। সে এইগুলা ঘটনা রাত্রে ঘটে গেল, সেটাতে আমরা বড় শোকস্তব্ধ। মন্দিরে এরকম ঘটনা আর
माँ के मंदिर के मूर्ति, मेन मूर्ति तहस नहस किया है।
কোনোদিন এরকম ঘটনা আমরা হয় না, হইল না, এরকম দেখিনি।
ও চোর যে নিয়ে গেল মানে মন্দিরের সোনা গয়নাগুলাই নিয়ে গেছে, আর বাকি যে মূর্তিগুলা ছিল ওইগুলা নিতে পারেনি।
বড়
মেইন বিগ্রহে
আমি আপনাকে বলতে চাই যে মায়ের যে খুব বড় বড় সোনার গহনা খুব হে নিতে পারিনি, ছোটোখাটো কিছু গহনা আছে, মায়ের সীতা আছে, কানের আছে, সেগুলা সোনার আছে, সেগুলা
হুম
নিত্য প্রয়োজনীয় যে নেকলেসগুলা।
ছোটো কোনো যেগুলো জিনিসগুলা। আর আমরা ওই অষ্টমীর দিন চাউল দিয়ে থাকি প্রত্যেক অষ্টমীতে, সেটার একটা চামচ থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
হুম হুম
রূপার চামচ। ওই চামচটা সে নিয়ে যায়, ওই ভান্ডারটা পুরো খালি করে চাউলটাকে ফালিয়ে আর ওই চামচটাকে নিয়ে যায়।
হুম।
আর ভান্ডারটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা তার ছিল, লেকিন সে পারে নাই আর কি, এটার মধ্যে সে আর সফল হয়নি।
আচ্ছা,
তা আমি মনে করছি মা অন্নপূর্ণা ওকে ধরাই দিয়ে দিয়েছে একবারে। এখন শাস্তি দেওয়ার পাল্লা পুলিশের আর প্রশাসনের। আমরা এটাই দাবি করছি যে ওর একটা মানে শাস্তি হোক একটা, হ্যাঁ, এইটাই আমরা একটা দাবি দাবা আর কি।
ওইটাই অনুরোধ, ওইটাই আপনাদের কাছে। তাড়াতাড়ি যেন ওইটাই।
প্রশাসনের কাছে, সরকারের কাছে আপনার এটাই দাবি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সরকারের কাছেও এটাই আর কি। আর ওইটাই বলবো যে আজকে যে জিনিসটা হয়েছে, কারণ অন্নপূর্ণা মন্দির আমাদের এই পূর্বাঞ্চলে নেই, একটা অন্নপূর্ণা মন্দির, এত 200 বছর পুরানো মন্দির, এইরকম একটা অটাসিটি যে এমনি যদি আমাদের ঘর থেকেও চুরি হয়ে যায়, অবভিয়াসলি এটা হতেই পারে।
হুম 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 হুম
ফর that আমরা অনেক ধরনের লক অ্যান্ড কি সিস্টেম রাখি, বাট এখানে কি হচ্ছে, এত বড় গার্ডস, মানে ঠাকুরের আভূষণ যেটা, ঠাকুরকে ছোঁয়াটাই পাপ।
হুম
আমরা যখন ঠাকুরকে ছুঁই কত নিয়ম কানুন করে ছুঁতে হয়।
হুম
ইন the mean time ও কে না কে মানে এরকম করে এরকম করলো। আর ঠাকুরের মুখটা এত উজ্জ্বল মুখ, দুদিন মানে যখনই আমরা অক্ষয় তৃতীয়া হয়, দুর্গাপূজা অষ্টমী হয়, বাসন্তী পূজার অষ্টমীতে আমরা চাল বিতরণ করি, বাড়িতে অনেক জায়গার থেকে মানুষ আসে।
হুম হুম
তাহলে এটা আমাদের কাছে বহুত শকিং মানে জিনিস।
হুম।
আমরা শুনেই আমরা দৌড়ে চলে এসেছি।
আসলে তো সবচেয়ে বড় ঘটনা যেটা করছে, সেটা হয়েছে যে মার গর্ভে গৃহে প্রবেশ করে, এতদিন চুরি হয় নাই যে চুরি ছোটখাটো বারবার ছোট ছোট হতো, কিন্তু এইবার সে অনেক বিরাট সাহস করেছে। মার বিগ্রহ, গর্ভগৃহের যে মেইন বিগ্রহে হাত দিয়ে মার পরনের বসনগুলো খুলে দিয়েছে, তহস নহস করে।
দুদিন
সেটা আমরা এখন দেখাতে চাই না, কারণ এটা একটা অন্য রূপ নিয়ে সে ইয়ে করে। এত বড় সাহস, এত পাপের কাজ সে যে করেছে, সেগুলো আমাদের মনের ভিতর এখন কাঁদছে। আমাদের এখন সংস্কার করাতে হবে মাকে। আপনাদের বলার পরে আমরা খুব অপেক্ষা করছিলাম আপনাদের জন্য, আপনারা তাড়াতাড়ি আসবেন, আপনারা দেখে নেবেন, তারপর আমরা মায়ের সংস্কার আমরা
अभी हम लोग उसको पंचामृत और गंगा जल से,
পঞ্চামৃত।
আমরা যে কি করে কথা বলছি আমরাই জানি। আমাদের প্লিজ আপনারা একটু মানে প্রশাসনকে বলছি, সবাইকে বলছি, প্লিজ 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 আপনারাও আসেন, আমাদের একটু সিকিউরিটিটা যেরকম একটু মানে হয়ে যায়, কারণ মন্দির তো আর আমাদের একলার না, আপনাদের সবার মন্দির। মন্দির কোনোদিনও কাউরই হয় না, কিন্তু সবার মন্দির যখন সিকিউরিটি লাগে আমাদের আরো বেশি। মানে এটা খুব একটা মানে হার্ট থ্রবিং ব্যাপার আর কি। আমরা ঘুম থেকে উঠে যখন ফোনে জানি তখন কি করে এসেছি, জাস্ট নাইট স্যুট পরে দৌড়িয়ে এসে গেছি। এখানে আমার নানি শাশুড়িও আছেন, উনি অনেক এজের, অনেক এজের। এইসব যে হচ্ছে, এরপর যদি ওনার হার্ট অ্যাটাক এসে যায়, কিছু বলা যায় না, না এটা তো হতেই পারে। তো ওইটাই অনুরোধ, আমাদের সিকিউরিটি লাগেই লাগে আরো, বাস অতটুকুই আমি বলতে চাইবো। আর আমি চাইবো যে এইটা সবাই শেয়ার করো ভালো করে, সো that এটা দূর দূর অবধি যায়। ধন্যবাদ।
মনের ভিতর এখন কাঁদছে, আমাদের এখন সংস্কার করাতে হবে মাকে। আপনাদের বলার পরে আমরা খুব অপেক্ষা করছিলাম আপনাদের জন্য, আপনারা তাড়াতাড়ি আসবেন, আপনারা দেখে নেবেন, তারপর আমরা মায়ের সংস্কার আমরা
अभी हम लोग उसको पंचामृत और गंगा जल से स्नान करा के देवी भगवती को संस्कार कराएंगे।
পঞ্চামৃত, গঙ্গা জল, স্বর্ণ জল দিয়ে আমাদের সংস্কার করতে হবে এখন।
फिर संस्कार करा करके हम लोग पूजा प्रारंभ करेंगे।
नहीं, उसके लिए नहीं, हाँ ठीक है, उसके लिए हम लोग मतलब हम अपने गुरुजी से पूछ चुके हैं। हम लोग का 5 कन्याओं से
बनारस से
আমরা বানারস থেকে আমরা খবর নিয়ে নিয়েছি,
अभी हम लोग माने गंगा जल अनाएंगे और भी कुछ संस्कार बहुत सारे हैं, अभी माँ को हम लोग वो सब करेंगे, क्योंकि कैसा ना कैसा हाथ माँ को लगा है, हम लोग तो ये नहीं कर सकते हैं, लेकिन भीतर बहुत रो रहा है, ऐसा नहीं होना चाहिए।
বানারস থেকে আমরা জিজ্ঞাসা করে নিয়েছি। আমাদের কান্না হচ্ছে।
হ্যাঁ, একটাই কথা বলবো কি, কাইন্ডলি মানে আমার রিকোয়েস্ট প্রশাসনের কাছে, প্লিজ আর একটু সেফটি চাই আমাদের, আর একটু সেফটি চাই, তাকি আবার নেক্সট টাইম তো এরকম হয় না। আর মানে এটা তো আছেই, মানে একটা রিকোয়েস্ট, সেফটি রিকোয়েস্ট। মন্দিরে মন্দিরে চুরির ঘটনা ঘরে ঘরে হয়, মোবাইল নিয়ে যায়, এটা সহ্য করার মতন জিনিস, কিন্তু এই জিনিস সহ্য করার মতন না। তো আমি ওইটাই অনুরোধ করব যে আইন প্রশাসন আপনারা একটু সিকিউরিটি মানে ইয়ে করুন, আর আমাদের যে মাননীয় এমএলএ মহাশয় দীপায়ন চক্রবর্তী স্যারকেও মানে বলবো, প্লিজ আপনারা একটু মানে একটু কুইক, একটু ফাস্ট একটা অ্যাকশন নিন, বিকজ আমাদের পুরো ভিতর থেকে আমরা মানে দুঃখিত কি বলবো, মানে আমরা মানে এটা ওয়ার্ডে বোঝানো যাবে না, এটা ওয়ার্ডে বোঝানো যাবে না।
দুঃখিত।
প্লাস এইটা তো হয়েছে, বাচ্চা কাচ্চাও আছে, আর সাপোজ এইসব তো নিয়ে গেল, এই যে গুটি গুটি বাচ্চারা কোথায় খেলছে ভিতরে, একটা চাকু যদি ধরিয়ে দেয়, তখন আমরা কি করব? তখন তো আমাদের বাধ্য, কিচ্ছু কিচ্ছু আমরা করতে পারবো না। তো ওটাই আমার একটা অনুরোধ, আমরা সবাই ভিতর থেকে হ্যাঁ, হ্যাঁ, ওটাই আক্রমণ থেকে ওইটাই অনুরোধ সবার কাছে, প্লিজ এই ভিডিওটা সব নিউজ চ্যানেলে যাক, প্লিজ আপনারা এটাকে শেয়ার করুন।
থেকেও কালকে বাঁচছে। থেকেও বাঁচা হয়েছে।
আর আইন আর প্রশাসনের ওইটাই মানে অনুরোধ, চোরের যে মানে কড়াকড়ি শাস্তি হয়, বিকজ একবার যদি শাস্তি না হয়, সেকেন্ড টাইম ওরা আবার এটাকে ট্রাই করবে।
কিন্তু বাক্স কি?
হ্যাঁ, আমরা যখন সিসিটিভি ফুটেজে দেখলাম, দেখার পরে দেখছি চোরটা এদিকে সব দানপাত্র আর পিতলের মূর্তিগুলো যখন সে কোনায় কোনায় রাখলো সাজিয়ে নেওয়ার জন্য, এরপরে সে এইখানে এলো। এসে এই যে আমাদের এখানে পুস্তক, ধর্মগ্রন্থ, বই টই, এখানে ঠাকুরের যত জিনিসপত্র রাখি আমরা, এইগুলোকে খুললো। খুলে ও এই পুটলাটা বাইর করলো। এই পুটলাটা বাইর করে এখান থেকে ছোটোখাটো কিছু জিনিস ও পেলো, পেয়ে ও প্যাকেটে সেটা নিল। আর এরপর এখানে আমার মা থাকেন রাত্রেবেলা। এই যে আমার মায়ের দরজাটা এইভাবে, এখন মায়ের দরজাটা উনি অল্পভাবে যখন খুললো, খুলে দেখলো এখানে কেউ ঘুমে, তখন ও সেটাকে মানে আর পুরোপুরি খোলার চেষ্টা করেনি। তখন আমার মা জেগে গেলেন। মা জেগে দেখলেন যে কে যেন ওনার দরজা খুললেন। তখন মা কে বলে যখন উঠলো, তখন সে এখান থেকে দৌড়ে মানে হাঁচড়ে পুচড়ে সেই দিকে গিয়ে, এই দিকে গিয়ে দরজা খুলে আর ওই দিকে আমাদের ঘরের ভিতর দিকে গিয়ে, হ্যাঁ, সেই দিকে।
এটা তো মা বাপে কইবো আমার ছেলে আর তালা বাদ দে। মা বাপে কইবো।
এইদিকে এসে সেই চোরটা এই দিক দিয়ে এসে পালায়, এই দিক দিয়ে।
আচ্ছা।
এই দিক দিয়ে। আর আমি সেইখানে ঘুমিয়েছিলাম। মা চিৎকার যখন করলো, আমি উঠে যখন হুড়মুড় হুড়মুড় যখন শব্দটা পেলাম টিনের, আমি বুঝলাম কে যেন এখান থেকে দৌড়ে গেল। আর আমি উঠে এসে দরজা খুলে আস্তে আস্তে সে এই দিক দিয়ে ছাদের উপর দিক দিয়ে উঠে গেল। তখন আমি সবাইকে চিৎকার করে ডাকলাম, "উঠো, উঠো, চোর, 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 চোর।" তখন সবাই উঠলো, পাড়া প্রতিবেশী সবাই এলো, এসে সবাই ইয়ে করলো। আমার বৌদি চিৎকার করে বললো, "ছাদের উপরে কে, ছাদের উপরে কে?" পরে ও ওইদিকে গিয়ে নদীর ধারে, আমাদের ছাদের নিচের দিকে আরো টিন উন লাগানো আছে, সেই দিক দিয়ে নদীর দিকে জাম্প মেরে ওই দিক দিয়ে, আমরা সবাই এদিকে ছাদে উঠে ওকে ধরার চেষ্টা করছিল, তত পর্যন্ত ও নদীর দিকে জাম্প মেরে আর সিধা নদীর দিকে, সেটা মানে নদীর দিকে চলে যায়।
এই নদীর দিকে চলে যায়।
এই সিঁড়ি দিয়ে সে জাম্প মারে, মারার পরে ওই একদম কিনার কিনার দিয়ে ঠিক চৈতন্যনগরের দিকে চলে যায়। আর আমরা যেটা খবর পেলাম পুলিশ আসার পরে, পুলিশ যাওয়ার পরে ঠিক 10 মিনিট পরে আমরা খবর পাই যে সেই চৈতন্যনগরেই চোর একটা ধরা পড়েছে। পরে আমরা সবাই গেলাম, গিয়ে যখন পুলিশ ওনাকে ধরে যখন গাড়িতে রাখলো, আমরা দেখলাম সেই সিসিটিভিতে সেম ওই চোর, সেম ওই চোরটাই ধরা পড়লো।
সিসি ক্যামেরা ফুটেজ আছে?
ফুটেজ আছে, ফুটেজ আছে। আর মুখটা তো ও এইভাবে মুখটাকে নত করে ও সব কিছু নিচ্ছিল। ও জানে এখানে সিসি মাস্ক পরেনি।
মুখে কিছু মাস্ক পরেনি?
আচ্ছা। মাস্কটাও পরে দিকে পড়েছে। যখন আমরা সিসি ক্যামেরাতে দেখলাম, যখন ও মানে সব চুরি করে নিয়েছে, এরপরে সে গামছা ছিল, ওই গামছাটাকে আবার হ্যাঁ, চিনতে পেরেছি।
মোটামুটি ওকে চিনতে পেরেছেন? তো ওকে কি আগে এদিকে ঘোরাফেরা করতে দেখেছেন?
দেখিনি।
কোনোদিন দেখেনি?
না, দেখিনি।
আপনাদের কেউ দেখেনি?
না, কেউ দেখিনি। এখন আমরা পুলিশের সঙ্গে সেটাই আমরা ইয়ে করেছি। উনি বলেছেন যে সিসি ক্যামেরার ফুটেজ আমরা আরও আগে থেকে আমরা একটু দেখব, আর ফুটেজটি ওরাও
আচ্ছা, এই ফার্স্ট টাইম নাকি এই অন্নপূর্ণা ঘাটে চুরির ঘটনাটা?
না, না দাদা, এরকম এই রুম থেকে দুইবার আমার মোবাইল, আমার কানের গয়না টয়না, টাকা পয়সা চুরি হয়েছে।
এটা কয় বছর আগে?
এটা গত শ্রাবণ মাস।
গত বছর?
হ্যাঁ, গত শ্রাবণ মাস। তো তার আগে এক সপ্তাহে দুবার ঢুকেছে।
তার আগে হয়েছে?
একবার তরোয়াল হাতিয়ার।
তখন কি চোরকে ধরা হয়েছিল?
না, তখনও সে তরোয়াল নিয়েছিল, face to face ছিল, কিন্তু আমার দুজন বাচ্চা ছোট ছোট ছিল। আমি বাচ্চাদেরকে প্রোটেকশন করতে গিয়ে ও তরোয়াল নিয়ে এসেছিল।
তরোয়াল নিয়ে এসেছিল?
আর এইটা থার্ড অ্যাটেম্প্ট।
তরোয়াল নিয়ে এসে কি বলেছিল?
কিছু না, ও মানে আমি যখন চিৎকার করতে লাগলাম, তখন আমি আমার বাচ্চাদেরকে সেফটি করে আমি পিছনে নিয়ে নিলাম। আর চিৎকার করলাম জোরে জোরে। ও তখন ঘাবড়ে গেল, ঘাবড়ে গেল, আর ঘাবড়ে ও সিধা নদীর দিকে, যে দরজা দিয়ে ঢুকেছিল সেই দরজা দিকে সে বেরিয়ে গেল। আর আমি আমার বাচ্চাদেরকে প্রোটেকশন করেই ওর পিছনে পিছনে দৌড়তে গেলাম, কিন্তু অন্ধকার।
তখন সেই যে কালপ্রিট যে এসেছিল, তাকে আর ধরা সম্ভব হয়নি পুলিশ প্রশাসন দপ্তর থেকে?
না, তাকে আর না, তো তখন আমরা পুলিশ ডেকেছিলাম, তখন।
এফআইআর করেছিলেন?
এফআইআর করিনি, কিন্তু ওরা এসেছিলেন।
পুলিশরা?
এফআইআরটা করিনি, কিন্তু ওদেরকে আমরা ইনফরমেশন করে গিয়ে মোবাইল পেট্রোলিং ছিলেন ওরা, আমরা ওদেরকে এনে সব দেখিয়েছিলাম তখন।
আজকে কি এফআইআর করা হয়েছে?
আজকে এখন আমরা যাব এফআইআর করতে। হ্যাঁ, আমাদেরকে বলা হয়েছে 11টার সময় যাওয়ার জন্য। তো এখন 11টা বাজছে, আমরা সবাই যাবো এখন।
ঠিক।
আজকে রাত্রে চুরি হওয়ার পরে মন্দির শুদ্ধিকরণের প্রক্রিয়া চলছে। আচ্ছা। পঞ্চকন্যা বানারস সে ফোন করা হয়েছে, সেখান থেকে আমাদের শুদ্ধিকরণের প্রক্রিয়াটা বাতলিয়ে দিয়েছে। এখন পঞ্চকন্যাদের নদীর জল এনে, পাঁচ জায়গা পাঁচ নদীর জল এনে তারপরে বিবিধ যা করা হবে সে তো আছেই। এখন পঞ্চকন্যা দ্বারা জল শুদ্ধিকরণ প্রক্রিয়া চলছে।
মন্দির শুদ্ধিকরণের প্রক্রিয়া চলছে, কারণ চোরটি গর্ভগৃহে চলে গিয়েছিল, মন্দির অশুদ্ধ হয়ে গেছিল। এই দেখুন।
ওম শান্তি শান্তি পৃথিবী শান্তিরাপঃ শান্তিরৌষধয়ঃ শান্তির্বনস্পতয়ঃ শান্তির্বিশ্বে দেবাঃ শান্তি।
পাঁচজন কুমারী দ্বারা।
কন্যার দ্বারা শুদ্ধ হচ্ছে।
প্রবেশে নিগমে তথা সংগ্রামে সংকটে চৈব বিঘ্নস্তস্য ন জায়তে। শুক্লাম্বরধরং দেবং শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদनं ধ্যায়েৎ সর্ববিঘ্নহরস্য।
প্রাচীন জিনিস পাইবা, শাড়ি পরা, মা পুরা পাথর, শাড়ি পরা।
কাকু, দুধ আনতে দুধ আনো।
অরিজিনাল শ্বেত পাথরের শাড়ি পরা।
বা অরিজিনাল অন্নপূর্ণা মন্দিরের অরিজিনাল।
রত্নাকল্পোজ্জ্বলাं परशुमिगपराभीतिहस्तं प्रसन्नं पद्मासीनं समन्ताद् व्यासादं विश्वादं विश्ववर्णं पञ्चवक्त्रं त्रिनेत्रं।
মন্দিরে যে ঘটনাটা ঘটেছে, চুরির ঘটনা ঘটেছে, সেটা খুবই দুঃখজনক। কারণ এতদিন যে চুরিটা হয়েছে সেটা মন্দিরের বাইরের সাইডে বা এ হয়েছিল, এইবার মার বিগ্রহে হাত দেওয়া হয়েছে। অন্নপূর্ণা মন্দির একটা সিদ্ধপীঠ, এইখানের মন্দিরে ঢুকে চোরের সাহস এত বেশি বেড়েছে যে মার বিগ্রহে হাত দেওয়া, সেটা মানে অনেক বড় ধরনের মানে দুষ্কৃতিকারীর কাজ। সেটার জন্য প্রশাসনকে অনুরোধ করছি। সঙ্গে আরও বলতে চাইছি যে এই অন্নপূর্ণা ঘাট ব্রিজটা যখন থেকে আরম্ভ হয়েছে, তখন থেকে এন্টায়ার এই পিডাব্লিউডি আমাদের trunk road area থেকে নিয়ে স্টেশন পর্যন্ত এরিয়াটা যেমন কিভাবে একটা অসামাজিক তত্ত্ব লোকের এত বেশি ইয়ে মানে আড্ডা বা ইয়ে শুরু হয়ে গেছে, প্রতাপ শুরু হয়ে গেছে, সেটা তো আমরা এখানে ভালো ভদ্র লোক অনেক আছি, এখানে ভালো ভালো বাংলোও আছে, এখানে স্টেশনের কোয়ার্টার আছে, সবাই আছে, কেউ কিন্তু আওয়াজ তুলতে পারছে না। প্রশাসন কি করছে বুঝতে পারছি না। এত সব মানে আতঙ্কিত, দুধ পাতিলের লোকেরা আতঙ্কিত, আশপড়শের যে মধ্যম পরিবারের যত সব মানে আতঙ্কিত যে কবে কি হয়, বড় কিচ্ছু ধরনের, অনেক বড় ধরনের ঘটনা এখানে কিন্তু ঘটে যাবে। সেদিন কিন্তু আমরা সব নাগরিকরা মানে আমরা অনেক বেশি আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব।
প্রশাসন থেকে বিশেষ কোনো স্টেপ নেওয়া হয়নি?
না, প্রশাসন থেকে তো বারবার অনেকরাই পত্রিকা, পত্রপত্রিকা, ফেসবুকে দেখছি, সবাই মানে ইয়ে করছে, এর একটা অপোজিট ইয়া দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো রকমই তো ইয়ে দেখতে পাচ্ছি না।
Not that vital step হয় নাই।
হ্যাঁ।
ওইটাই বলবো আর কি, কালকে যে হয়েছে ঘটনাটা, আমরা তো ছিলাম, আমাদের ঘরে ছিলাম, বাট মানে আমরা যখন শুনেছি, শোনার পরে আমরা একদম মানে দেন অ্যান্ড দেয়ার এখানে এসেছি। আসার পরে দেখার পরে অটোমেটিক্যালি চোখে থেকে জল পড়ছে, কারণ আজকের মন্দির না এটা, it's more about 200 ইয়ার্সের মন্দির। আজকে অবধি এত বড় সাহস যে মার মেইন মন্দিরে ঢুকে মার শরীর টাচ করে এরকম গোল্ড জুয়েলারিগুলো নেওয়া হয়েছে, first of all. Secondly, এটা আরও বেশি রিস্কি, because এখানে আমাদের মাসি শাশুড়িরা আছে, ওদের বাচ্চা কাচ্চারাও আছে। সাপোজ একটা ড্যাগার নিয়ে বা চাকু নিয়ে যদি গলায় ধরে, গলায় ধরে বলে অন্য কিছু হতে পারে, বিকজ আজকালকার দুনিয়ার কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে? সো এটা একটা পয়েন্ট, ফার্স্ট দুইটা পয়েন্ট। তো ওইটার জন্য আমি প্রশাসনকে বলবো যে আমাদের, ঠিক আছে, আপনারা ডেফিনেটলি আপনারা স্টেপ নিন, প্লাস আমার একটা মানে দাবি, আমাদের সবার দাবি যে we need more security. এই সিকিউরিটি দিয়ে এটা হচ্ছে না। আমাদের সবার চোখে থেকে জল এসে গেছে। We even don't, এক কাপ চাও খাইনি আমরা সকাল থেকে।
আমাদের পাড়ার আমাদের একজন বিজেপি নেত্রী আছে, শিলচর শহর মণ্ডলের উনি সেক্রেটারি।
আমরা সকাল থেকে মানে এক কাপ চাটাও খাইনি, কিন্তু এরকম লাগছে আজকে। এই যে আমার মানে শাশুড়ির মা, ওনার অত এইজ হয়েছে, উনি শুনে চিৎকার করেছেন। আর মেইনলি, আচ্ছা, সোনা গয়না তো যাই, মধ্যে আমার মানে মারও 2 লাখ স্ন্যাচ হয়েছে স্টেট ব্যাংক থেকে, তো এটা তো চলছেই। বাট এই যে এত মানে জাগ্রত একটা মন্দির, এখান থেকে যখন ঠাকুরকে ছুঁয়ে জিনিসটা নিয়ে যায়, আপনারাই বলুন মানে এটা কি করা যায়, কি করা যায়? ফর এটার জন্য আমি অনুরোধ করব, আমি অনুরোধ করব প্রশাসনকে, ইভেন সব যারা দেখছো, প্লিজ আপনারা মানে একটু ইনিশিয়েটিভ now, because it's quite risky.
মার বিগ্রহ আজকে অশুদ্ধ
আমরা দেখেছি যখন থেকে মানে ব্রড গেজ হয়েছে, প্লাস গান্ধী মেলা যখন আসে, তারপর থেকে চুরের ইয়েটা একটু বেড়ে যায়, খুব বেড়ে যায়। তো দেখি এই সময় কিছুদিন আগেই একটা চোর এসে মোবাইল চুরি করে নিল শিবরাত্রির আগের দিন, আমরা ওকে দেখেছিলাম। তারপর অনেকবার চোর এসে এখানে ঘোরাটুরা করে, আমরা সন্দেহাস্পদ করি ওকে। লেকিন এইসব দেখে আমরা ভাবছি যে চোরের প্রকোপটা এই মধ্যে বেড়েছে।
প্রশাসনের থেকে কীরকম স্টেপ নেওয়া হয়?
প্রশাসন থেকে তো এই মধ্যে কোনো বিশেষ স্টেপ নেওয়া হয়নি। মূর্তিগুলো আছে যে এই মূর্তিগুলোকে একত্র করে নিয়ে যেতে পারেনি। ও সরস্বতীর মূর্তি, দুর্গার মূর্তি, কালীর মূর্তি যা আছে, পিতলের ছোটো ছোটো মূর্তিগুলাকে একত্রিত করে আর একত্র করে কাপড়ের মধ্যে বাঁধার জন্য প্রচেষ্টা করে। আর শিবজির যে সাপ আছে, বাসুকি সাপ, সেই সাপটাকে ভেঙে ফেলে। পিতলের সাপ আছে, সে সাপটাকে ভেঙে ফেলে। আর সেইগুলাকে একত্রিত করে নেওয়ার জন্য, অনেক কিছু একত্রিত করে নেওয়ার জন্য আর সে এদিক সেদিক ঘুরছিল। আর ওই আমাদের মন্দিরের ফ্রন্টের দিকে যে গেট ছিল সেটাকে ভেঙে সে বার হওয়ার চেষ্টা করছিল, বার হওয়ার সে রাস্তা বানাচ্ছিল। তারপর সে দানপাত্রগুলোকে একত্রিত করে, তারপর আমার মা ওই আওয়াজ শুনে নেয়, শুনতে চিৎকার করে, চিৎকার করতে চোরটি ভেগে যায়। আর সে এরপরে আমরা সবাই জেগে উঠলাম, এরপরে পাড়াপড়শির সব লোক জাগলো। অনেক খোঁজাখুঁজির পর আমরা চোরটাকে পাইলাম না। লেকিন আমার এখান থেকে মায়ের এইখানের গহেনাটা নিয়েছে, আভূষণটা সোনার আর কানের নিয়েছে,
কি কি নিচ্ছে আপনার এখান থেকে? সোনা।
মাংটিকা, মাংটিকা,
আর মাংসিতা যাকে বলা হয় এটা নিয়েছে।
মাংটিকা।
কত ভরি হবে?
এটা তো এখন আন্দাজ বলতে পারবো না।
তবু
তো অনেক অনেক
এইখানে
কত টাকার হবে আজকের এইটা?
আজকে ডেট এইটাকে কি বলবো, 80,000 90,000 টাকা হইবে।
Near about 1 lakh, near about 1 lakh.
আপনারা কটার সময় জেগেছিলেন?
আমরা প্রায় ওই তো চোর যা ঘটনাটি ঘটায় সেটা প্রায় 2টা থেকে 2:30 পর্যন্ত।
হুম হুম।
তা আমরা ওইটার ঠিক 10 মিনিট আগে, यानी কি 10 মিনিট, 2টা 25-20 মিনিটে আমরা উঠে যাই।
উঠে যায়।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কার ঘরে চুরি হয়েছে আর চুরকে কিরকম ধরা হয়েছে?
এরপরে আমরা শুনলাম যে চোরটা গিয়েছে চৈতন্যনগরের কোনো বাসাতে। এখানে অন্নপূর্ণা ব্রিজ হয়েছে, ওই ব্রিজের নিচে কোনো ঘরে সে ঢুকে আর কি ল্যাপটপ না 80,000 টাকা ওকে কি চুরি করেছে আমরা শুনেছি।
তারপরে
তারপরেই আমরা শুনলাম যে চোরটা ধরা পড়েছে।
কে ধরছে?
তারাপুর থানার পুলিশ। তো ওইখানেই জনসাধারণ এটাকে মারধর করছিল বোধহয় ধরে।
মানে জনসাধারণ।
তো ওই সময় পুলিশ ওকে ধরে আর নিয়ে যায়, আউটপোস্টে নিয়ে যায়। আমরা খবর পাই, আমরা খবর পেয়ে আমরা থানাতে গিয়ে দেখলাম, শনাক্ত করলাম যে সেই চোরটাই আছে। তো মায়ের একটা ইয়ে হইল যে সঙ্গে সঙ্গে এটার বিচার হইল। লেকিন বিচার হওয়া সত্ত্বেও এটা একটা সিকিউরিটির ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ বিচার তো হয়ে গেল, মায়ের কৃপাতে হয়ে গেল, লেকিন একটা সিকিউরিটি হয়ে গেল যে মন্দির মন্দির যে এইভাবে চুরি করার সাহসটা চুরে পাচ্ছে, সেটা একটা বিকট একটা মানে অবধারণা আর কি।
কখনো এরকম অন্নপূর্ণা মন্দির সিদ্ধপীঠ को অশুদ্ধ কিয়া।
আমরা এটার জন্য বড় দুঃখিত আর ক্ষোভ আছি যে আজকে রাত্রে অর্থাৎ সোমবার রাত্রে চোরের হানা অন্নপূর্ণা মন্দিরে হয়। রাত্রে প্রায় 2টার সময়, রাত্রে প্রায় 2টার সময় চোরের হানা হয়। আমরা সিসি ক্যামেরাতে যে ভিডিও ফুটেজ আছে, সেইতে চোরকে শনাক্ত করেছি। কি হইলো, রাত্রে চোর ঢুকে আর অনেক কিছু হাতিয়ে নেয়। আর আমরা তো এই ভাবছি যে খালি চোর এখানেই ঢুকেছে, লেকিন চোর মন্দিরের গর্ভগৃহতে চলে যায়। আর মা অন্নপূর্ণার যে গহনাগুলা, আভূষণগুলা, এই মার গলার এখানে সোনার যে ছিল, কানের ছিল, আর এইগুলা ছিল, এগুলা খুলে নেয়। আর কিছু বড় গহনা আছে, আভূষণ আছে, যেটা খুলতে পারেনি, লেকিন যা আছে ছোট ছোট গহনাগুলা, সোনারগুলা, এগুলো খুলে নেয়। এরপরে খোলার পরে ও বাইরে এসে এখানে যে মন্দিরের দানপাত্রগুলা যে ছিল, সব দানপাত্রগুলোকে একত্র করে, কি জানি সে এইগুলো দানপত্রগুলো ভাঙার ছিল না একসাথে নেওয়ার ছিল, কি প্ল্যানিং ছিল জানি না, এইসব করে। আর তারপর আমার মা সেখানে মন্দিরের এখানেই ঘুমায়, পাশেই ঘুমায়। তো এখানে গিয়ে মার দরজা ভাঙার চেষ্টা করে, আর ওইখান থেকে ট্রাঙ্ক থেকে বের করে একটা কাপড় বের করে এটা থেকে অনেক জিনিস হাতিয়ে নেয়।